সবাই অনেক ভালো আছেন। চলে আসছি আজকে রাজশাহীর আমবাগানে এবং আমার সামনে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহীর আমরুপালি আম। আমরুপালি আমের আপডেটগুলো আপনাদেরকে জানাতে আসলাম। এই যে দেখেন, আসছি ভাই, হ্যাঁ আসছি, দাঁড়ান। এই যে দেখেন, আর কালকে রাজশাহীর হিমসাগর আমের ডেলিভারি দেওয়া হবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাজশাহীর রূপালি আম। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাজশাহীর রূপালি আম। আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে দেখেন, তবে কালকে রাজশাহীর হিমসাগর আমের ডেলিভারি দেওয়া হবে। আর এরপরেই আমরা চলে যাব রংপুরে এবং রংপুরের হাড়িভাঙ্গা আম দিয়ে আমরা রাজশাহীর এই যে আমরুপালি আম দেখতে পাচ্ছেন, এই আমরুপালি আমগুলো দিব। তবে এর মাঝেই হয়তো বা আমরুপালি আম দেওয়া পড়বে, কারণ আমরুপালি আমগুলো কিন্তু পেকে যাচ্ছে। আর আমরুপালি আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলোতে কোনো প্রকার আঁশ থাকবে না, একদম সরাসরি, আর কোনো প্রকার কেমিক্যালও থাকবে না। সরাসরি বাগান থেকে, মানে এই যে গাছগুলো থেকেই আম নামিয়ে কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আর কালকে আমরা হচ্ছে রাজশাহীর, বারবার বলতেছি, কালকে রাজশাহীর হিমসাগর এই আমটা আর কি ডেলিভারি দেবো। হিমসাগর কীরকম স্বাদের আম এটা যারা খাইছেন তারাই কিন্তু জানেন। হিমসাগর আম বাংলাদেশের মধ্যে হিমসাগর, তারপরে এই যে আমরুপালি, এই আমগুলো কিন্তু অত্যাধিক মিষ্টি আম। ল্যাংড়া এই আমগুলো প্রচুর মিষ্টি আম। তো এই আমগুলো আপনার হচ্ছে পর্যায়ক্রমে আপনারা পাবেন। আপাতত কালকে রাজশাহীর হিমসাগরটা দিব। আর এগুলো হচ্ছে রাজশাহীর আমরুপালি আম। এই আমগুলো 4টা 5টায় কেজি আসবে। আমরুপালি আমের সাইজ সচরাচর ছোট হয়, কিন্তু এগুলোতে 4টা 5টায় কেজি আসবে। আর দেশ মানে আপনার মনে করেন যে স্বাদগুলো কিন্তু খুবই চমৎকার হবে। তো যাদের বাগানের আম প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আরও একটা কথা দর্শক, আপনারা এ কথা মনে রাখবেন, ঢাকাতে কম দামে আম বিক্রি করা হচ্ছে, এটা অনেকে বলতেছেন। কম দামে বিক্রি করা হচ্ছে ঠিকই, কিন্তু সে আমগুলোতে আমি বারবারই বলতেছি, সে আমগুলোতে 200% শিওর হয়ে বলছি, সে আমগুলোতে অবশ্যই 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 কেমিক্যাল দেওয়া থাকবে। কারণ আড়তদাররা কখনোই কেমিক্যাল ছাড়া আম বিক্রি করতে পারবে না, মানে স্প্রে দেওয়া ছাড়া আম বিক্রি করতে পারবে না। তো আর আমাদের কাছে নিলে আল্লাহর রহমতে আমরা কিন্তু এই যাবৎ কোনো প্রকার স্প্রে করিনি, সরাসরি আপনার এই গাছ থেকে আম নামিয়ে সে আমগুলো কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। এখানে কোনো প্রকার কেমিক্যালের ব্যবহার করা হয় না। এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি একদম গাছ থেকে আমগুলো নামিয়েই কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। তো আমি হচ্ছে কালকে রাজশাহীর যে হিমসাগর আমটা আছে, এই হিমসাগর আম দেবো। হিমসাগর আম মাত্র 85 টাকা কেজি। আমি আবারও বলছি, রাজশাহীর হিমসাগর আম মাত্র 85 টাকা কেজি। যাদের চলেন রাজশাহীর হিমসাগর আমের প্রয়োজন তারা যোগাযোগ করবেন।
আর হচ্ছে সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আবার বলতেছি যে আমরা আমাদের আমগুলোতে কোনো প্রকার মানে স্প্রে করা হয় না। আমরা সরাসরি বাগান থেকে আমগুলো সংগ্রহ করে কিন্তু সেই আমগুলোই আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে নির্দিষ্ট গন্তব্যে পাঠিয়ে থাকি। আমাদের আমগুলো আপনার হয়তোবা দু একটা আম একটু পচতে পারে, কারণ আমগুলোতে কোনো প্রকার কেমিক্যাল দেওয়া হয় না, স্প্রে করা হয় না, সেক্ষেত্রে আম দু একটা পচবে, এটা স্বাভাবিক। তারপরেও আপনার মনে করেন যে আমের স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়, যেহেতু কোনো প্রকার কেমিক্যাল দেওয়া পড়ে না। আর আমগুলো তো মনে করেন যে একদম বাগান থেকে আম নামেই কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকি। তো যাদের কালকে রাজশাহীর হিমসাগর আমটা প্রয়োজন হবে, তারা অবশ্যই রাত্রের মধ্যে জানিয়ে দিবেন, তাহলে আমাদের সুবিধা হবে যে কতটুকু আম আপনাদের লাগবে এটা জানতে। তো যাদের কালকে রাজশাহীর হিমসাগর আম প্রয়োজন হবে মাত্র ৮৫ টাকা কেজি, আমি আবারও বলছি রাজশাহীর হিমসাগর আম মাত্র ৮৫ টাকা কেজি। আর ৮৫ টাকা কেজি এই কারণে দিচ্ছি, কারণ আমি চাচ্ছি যে লাভটা সীমিত করতে কিন্তু বিক্রয় বেশি করতে, তাহলে আর কি আমার পুষিয়ে যাবে। এই কারণে মূলত কম দামে আর কি আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, একদম সরাসরি বাগানের আমগুলো আপনারা পাবেন। তো মাগরিবের সময় হয়ে গিয়েছে, আমরা অনেক ভিতরে আসছি আর কি বাগানে। তো কালকে হিমসাগরটা দিব, এই আপডেটটা দেখালাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের প্রয়োজন রাজশাহীর হিমসাগর আম, তারা রাত্রের মধ্যে জানাবেন। আসসালামু আলাইকুম।
মনে হয় তোমার ওই পাশের আমগুলো তুলবে না।
হুম, ওগুলো তো দাগ দাগ।
হ্যাঁ।